আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বরিশালের চরমোনাই অনেক হাওয়া ছাড়ছে, তারপরে বৃষ্টি হইতেছে ফিরি ফিরি। এই যে আপনাদের সামনে গাছ লড়তে আছে, গাছপালা অনেক ঝড়ো হাওয়া হইতে আছে। এই চরমোনাই। তা আপনাদের জন্য একটু লাইভে আসলাম এই জন্য যে কার কোন জেলায় বৃষ্টি হইতেছে, আপনার বরিশালের মধ্যে কোন থানায় কোন ইউনিয়নে জানাই দিতে পারেন, সে জায়গায় কি বৃষ্টি হইতেছে না এভাবে বাতাস হইতেছে, জোরে জোরে ধামকা হাওয়া বাতাস, যেটাকে বলে কালবৈশাখীর ঝড়ো হাওয়া। এই আকাশ মেঘে ছেয়ে গেছে, কালো মেঘে আকাশে ডাকতে আছে দ্রুম দ্রুম, ওই শব্দ পাইতে আছেন? ঠাডা যেটা বলে বাংলায়, বরিশালের ভাষায় বলে ঠাডা পড়তে আছে, দ্রিম দ্রিম ঠাডা, বিজলি চমকাইতে আছে। এই যে পানি পড়তে আছে পেঁপে গাছ বেয়ে, এই যে পানি, বৃষ্টির পানি। সবাই সাবধানে থাকবেন, যার যার স্থানে সবাই সাবধানে থাকার চেষ্টা করবেন, সাবধানে থাকবেন। বৃষ্টি হইতেছে অনেক, তারপর বাতাস ছাড়তেছে, অনেক সময় বাচ্চারা দৌড়াদৌড়ি করে, তাদেরকে সাবধানে রাখবেন বাচ্চাদের। এই আপনাদের এলাকায় যদি এভাবে হয় বৃষ্টি, তা জানাই দিতে পারেন। আমাদের বরিশালের চরমোনাই রহমতের আল্লাহর বৃষ্টি অনেকদিন পর হইতে আছে। আল্লাহর এখন গাছে আম, কাঁঠাল, লিচু এগুলো থাকবে আশা করি, যেটা বোঝা যাইতে আছে। এভাবে যদি মোটামুটি বৃষ্টি হয়। ওই যে একটা পানের বর দেখছেন, অনেক সুন্দর পান হয়। আর আমাদের বাড়িতে কল বহানোর জন্য ওটা রয়েছে, তা কারেন্ট ডিস্টার্ব, ব্যাড লাক, কিছু করার নাই, কারেন্টের জন্য আজকে হইতেছে না। এই যে এই চালতে গাছ লড়তে আছে, সুপারি গাছ বোঝা ভেঙে পারবে এইরকম অবস্থা একটা। পুরোপুরি দেখানোর জন্য আপনাদের চেষ্টা করছি। যে যেখান থেকে লাইভটা দেখতে আছেন শেয়ার করে দেবেন ভাই, শেয়ার করলে কোনো ক্ষতি নেই, ভিডিও দেখলেও ক্ষতি নেই। আপনি আমার ভিডিওটা দেখবেন, আমি আপনার ভিডিও দেখবেন, সমস্যা কি? লাইভে জয়েন করুন সবাই, লাইভ চলতে আছে, লাইভটা দেখুন। এই যে আকাশের অবস্থা কি দেখছেন, আকাশ আল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি। আমার মনে হয় যে অনেক বৃষ্টি হইবে, আমিও চাই অনেক বৃষ্টি হোক। বৃষ্টির কারণেই সম্ভবত ঠিক হয়ে যাইবে। বৃষ্টি, ঝড় হাওয়া, দমকা হাওয়া। হ্যাঁ। ও, বৃষ্টির জন্য গাছগুলো নড়তে আছে। হ্যাঁ। কার কোথায় কিভাবে প্রভাব পড়ে জানি না। ওই আপনাদের কোথায় বৃষ্টি হইতেছে জানাই দিতে পারেন। বৃষ্টি হয় যদি, আমাদের বরিশালে বৃষ্টি হইতেছে অনেক, অনেক জায়গায় কোপা বৃষ্টি হইতেছে। তারপর কিছু জায়গায় গাছ টাছ ভেঙে পড়ছে, সুপারি গাছ, ডেন্ডি গাছের ঠাল, কিছু জায়গায় গাছ নরম হয়ে উগলে পড়ছে। জানাই দিতে পারেন আমাদের বরিশালের আপডেট চরমোনাইয়ের জানাই দিলাম আপনাদেরকে, আপনারা জানাইতে পারেন চরমোনাই কি কি ঘটছে। কারেন্ট নাই, 4 ঘন্টা হয়ে গেছে কারেন্ট নাই ভাই, কারেন্ট লেগে গেছে। এই যে কারেন্টে একটা অসুবিধা করতে আছে, কি যে কমু, কালকে থেকে অসুবিধা করতে আছে। কি কারণে সমস্যা করে এই কারেন্টটায় আমি নিজেও কইতে পারি না। কে ভাই তোরা এরকম কর কিরফেন না, তোরা বিল নিবি না, তোরা কারেন্ট দিবি, সাপ্লাই দিবি, টাকা নিবি, সমস্যা কি? কারেন্ট দেয় না কিছু না, কি ঝামেলা একটা। এই যে সাবমার্সিবল বয়ামু, আর কারেন্টের কারণে বয়াইতে পারলাম না। এই একটা বিভিন্ন দমকা অবস্থায় আছে মানুষজন। মানুষজন কইতেও পারে না, সইতেও পারে না দুঃখের কথা। এই যে নারিকেল গাছ, তা সারা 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 দিতে আছে নাড়াইয়া। যাক, আল্লাহ রহমতের বৃষ্টি চলে আসবে। আল্লাহ তুমি রহমত করো। মানুষের অনেক ফসল ফসাদ আদি হইতে আছে না এই বৃষ্টির কারণে, দুঃখের বিষয়। আমাদের গাছ ছিল শশা গাছ, লেবু গাছ, পানি পাইছে এখন আল্লাহর রহমত আরো দাসাই হইয়ে যাইবে। শশা গাছ তো মরিয়াই গেছে, দুঃখের কি কমু যে এমনভাবে শশা হয়েছিল, এরকম বড় বড় শশা হয়েছিল ভাই, তারপর শশাগুলো মরিয়ে গেছে, কিছু করার নাই, কি কম। বৃষ্টির আবহাওয়া, এই যে আবহাওয়া, পেঁপে গাছ, পেঁপে হয়েছে, এখন পেঁপেগুলো পাকবে। মানে আমি রমজান মাসে দেখছি পেঁপে হয়েছে বিশাল বড় বড়, পাকার কথা কিন্তু পাকে নাই। রমজান শেষ হয়ে গেছে, তারপর মাগার পেঁপে পাকে না। এখন বৃষ্টি হয়েছে, এখন দেই দেই পেঁপে পাকতে আছে। কি একটা আল্লাহ নীলে খেলা না, দেখছেন?
আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি। বৃষ্টির কারণে আজকে কাজ বন্ধ থাকবে আমাদের সাবমার্সিবলের, কারণ কারেন্ট দিতেছে না, তারা অপেক্ষা করছে 4 ঘন্টা, 5 ঘন্টা। এই, হাই। বৃষ্টি, চা, গরম গরম চা। কুকু, তুমি যদি দেখে থাকো, চা খাইতে পারো এই বৃষ্টির কোলাহলের মধ্যে। তোমার ইতে বইসা, অটিতে বইসা গরম গরম চা, কফি খাও, ভালো লাগবে। এই। আল্লাহর রহমতের বৃষ্টি।